নমস্কার বন্ধুরা, দীর্ঘ বিরতির পর আমরা ফিরে এসেছি Loukik Aloukik Bangla চ্যানেলে। সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। শুভ বিজয়া, শুভ কোজাগরী লক্ষ্মী পূজা। পুজো কেমন কাটলো সবাই জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। আশা করি প্রত্যেকে ভালোভাবে সুস্থভাবে কাটিয়ে দিয়েছেন পুজো। তবে অনেক অপ্রীতিকর ঘটনাও তো ঘটেছে। তো যাই হোক, আমরা চাইব সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আজকে দুটো ঘটনা আপনাদের সাথে শেয়ার করে নেব। প্রথম ঘটনাটি পাঠিয়েছেন তানিয়া ঘোষ দস্তিদার। তানিয়া হচ্ছেন, মানে ওটা ওনার নিকনেম, ভালো নামটা নিতে উনি বারণ করেছেন। ওনার বাড়ি বলেছেন আগরপাড়ায়, মানে বাড়ি বলতে ওনার বাপের বাড়ির কথাই বলেছেন, শ্বশুর বাড়িও কাছাকাছি কোথাও এরকমই উল্লেখ করেছেন। সেটা সোদপুরেও হতে পারে, বেলঘরিয়াতেও হতে পারে, বা ব্যারাকপুরেও হতে পারে, কাছাকাছি। সেটা উনি পরিষ্কার করে বলেননি। জায়গার একটা বর্ণনা দিয়েছেন, কিন্তু বারণ করেছেন পুরোটা বলতে। সে যাই হোক, জীবনে ঘটনাটা কীরকম, ওনার বিয়ের পর থেকে প্রায় 8 বছর কেটে গেছে, ওনারা কোনোদিন হানিমুনেও যাননি, কোথাও বেড়াতেও যেতে পারেননি। বিয়ের পর থেকেই দেখেছেন শাশুড়ি মা বেড রিডেন ছিলেন এবং মানে বেশ অসুস্থ থাকতেন। তো তার সেবা পরিচর্যা করা, ওনার বিয়েটা বলেছেন একটু বয়সকালেই হয়েছে, মানে 30 বছরের ওপরে হয়েছে। উনি ওনার কেরিয়ার নিয়ে, পড়াশুনো নিয়ে, কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকতেন। বিয়ে করবেন না এরকমই জানিয়েছিলেন বাড়িতে, কিন্তু না, সেটা হয়নি, বিয়েটা হয়েছে। এরপরেই উনি এসে দেখেছেন এরকম অবস্থা। যেহেতু উনি ওয়েল এস্টাবলিশড ছিলেন এবং শাশুড়ির জন্য আয়া টায়া রেখেছেন। ওনার শাশুড়ি মা বলছেন ভীষণই, মানে এত অসুস্থতার মধ্যেও ভীষণ মিষ্টভাষী ছিলেন এবং সব সময় খেয়াল রাখতেন বৌমা খেয়েছে কি না, ফিরল কখন, কি ভালোবাসে। ওনাদের একজন রান্নার দিদি আছেন, ওনাকে দিয়ে সব বানিয়ে রাখতেন। কি পরবে, জামা কাপড় ঠিক মতো কাচা হয়েছে কি না, সব খবর রাখতেন। মানে ওনাকে ভীষণই ভালোবাসতেন। এবং দিদি জানিয়েছেন আমিও ওনাকে ভীষণ ভালোবাসতাম, মানে একেবারে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বলতে যা বোঝানো হয় সেই রকমই ছিল। তো আস্তে আস্তে বছর 7 বাদে শাশুড়ি মা এইভাবে থাকতে থাকতে মারা যান।
এবং এই দীর্ঘ 7 বছরে ওনারা হাজব্যান্ড ওয়াইফ কোথাও বেড়াতে যাননি। একটি মেয়ে হয়েছে, ওনার একজন মেয়ে আছে, তার বেশি বয়স না, অনেক দিন বাদেই হয়েছে। তো সেই হেতু এবার মেয়ে যখন একটু বড় হয়েছে তখন বেড়াতে যাওয়ার বায়না করেছে। ঠাকুমা মারা যাবার পর ওরা হাজব্যান্ড ওয়াইফ মানে তানিয়া দিয়ে এবং ওনার স্বামী ঠিক করেছিলেন এবার একটু মেয়েকে নিয়ে ঘুরিয়ে আনতেই হবে। তো একেবারেই অফিসের এক বন্ধুর মানে সঙ্গে কথা বলে ওনারাই আর কি বেশি উৎসাহিত করেছিলেন যে চলো আমরা ডুয়ার্সে ঘুরতে যাচ্ছি, খুব ভালো জায়গা, তোমাদের আশা করি ভালো লাগবে, চলো একসাথেই ঘুরে আসি। তো সেই হেতু ওনারা আর কি ওই পরিবারটির সঙ্গে এবং সঙ্গে আরও দুটি পরিবার ছিল, ওনার কথা মানে উনি যেটা জানিয়েছেন একসাথে বেড়াতে যাওয়া ঠিক হয়, এবং সেটা ডিসেম্বর মাসের শেষ দিকে। এদিকে ওনার মা মানে তানিয়াদির নিজের মা আর কি তখন বেশ অসুস্থ, আর এদিকে ওনার শাশুড়ি মাও মাঝে মাঝে স্বপ্নে দেখা দিতেন, এটা উনি অনেকবারই দেখেছেন। নিজের মা বেশ অসুস্থ, তখন ফোনে কথা বার্তা হয়েছে মা মেয়ের। তো ওনার মা বলছেন ঠিক আছে তুমি কোনো দিন বেড়াতে যাওনি, ঘুরে এসো, কিন্তু পারলে তাড়াতাড়ি একটু ফিরো, তখন তোমাদের কবে ট্রেন আছে, কবে কি আছে, কিভাবে যাচ্ছ, এসব উনি খোঁজ খবর নিয়েছিলেন। তো কোন হোটেল বুক করা হয়েছে, কোথায় থাকবে তোমরা, উনি সমস্তটাই জানতেন। তানিয়াদির মাও কিন্তু চাকরি বাকরি করতেন, তো তানিয়াদি সমস্তই ওনাকে বলে গিয়েছিলেন। এবার যখন ওনারা মাঝপথে পৌঁছে গেছেন তখন তানিয়াদির বাবা ফোন করেছিলেন, তোমার মায়ের শরীরটা মনে হচ্ছে আজকাল বেশি খারাপ আছে, ঠিক আছে মন খারাপ করো না, আমি তো আছি, তোমরা যাও ঘুরে এসো। এইবারে তানিয়াদি বলছেন আমার স্বপ্ন আর না বাস্তব আমি জানি না, একটা খুব জটিল কিছু আমি দেখে ফেলেছিলাম। তো তানিয়াদি বলছেন আমরা তো পৌঁছে গেছি, ঘুরছি ফিরছি, বিশাল এনজয় করছি, মাঝে মাঝে বাবাকে ফোন করছি মা কেমন আছে, মায়ের গলাটা শুনেছিলাম বেশ নিস্তেজ হয়ে গেছে এবং খুব ক্ষীণ গলা। বাবা বললেন তোমরা চিন্তা করো না, আমরা আছি, আমি আছি, ঠিক গুছিয়ে নেবো, মানে আমি দেখে রাখবো, তোমরা ঘোরো। তো এরকমভাবে চলতে চলতে 3 দিনের দিন হঠাৎ ওর বাবার কোনো ফোন নেই। তখন তানিয়াদি হঠাৎ খেয়াল হলো বাবা তো সারাদিন ফোন করেনি। তো উনি ঘুরিয়ে ফোন করলেন। বাবা বললেন কিছু চিন্তা করো না, খুব আস্তে আস্তে, মানে অন্য দিনের মতন গলায় সেই জোরটা নেই। উনি বললেন চিন্তা করো না, ঠিক আছে। এইভাবে খুব ধীরে ধীরে কথা বললেন। তখন উনি বললেন বাবা তোমারও কি শরীরটা খারাপ? না না আমি ঠিক আছি। ওনার বাবা জানালেন আমি ঠিক আছি। এইবার মাঝরাত্রে যখন উনি মানে ঘুমিয়ে পড়েছেন তখন দেখছেন ওনার শাশুড়ি মার স্বপ্ন। এর কিছুক্ষণ বাদে উনি বলছেন ওনাকে তো আমি স্বপ্নে প্রায়ই দেখতাম, দেখছি যে শাশুড়ি মা দরজা ঠেলছেন, এটা উনি স্বপ্নে দেখছেন। এইবার ঠিক মিনিট পাঁচেক বাদ দিয়ে উনি দেখছেন, মানে শুনছেন, সত্যিই ওদের হোটেলের যে দরজাটা দুমদুম দুমদুম করে কে যেন নাড়ছে। একটা অজানা অচেনা জায়গা, কোনোদিন ওনারা বেড়াতে যাননি, একটু ভয় ভয় করেছে ওনার। তো উনি ওনার হাজব্যান্ডকে ডেকেছেন, মেয়ে ঘুমোচ্ছে মাঝখানে, হাজব্যান্ডকে বলছেন শুনতে পাচ্ছ? তা উনি বললেন হ্যাঁ, কিন্তু দরজা খোলাটা কি ঠিক হবে এত রাত্রিরে? তখন বলে কি করি বলো তো? বলছে আচ্ছা চলো দুজনে মিলে যাই। এবং দুজনে মিলে যখন দরজাটা খুলেছেন দেখছেন ব্যালকনিতে একটা হালকা আলো জ্বলছে এবং একজন বৃদ্ধা মহিলা ধীরে ধীরে যেন নেমে গেলেন সিঁড়ি দিয়ে, মানে অনেকটা দূরে লম্বা বারান্দা, সিঁড়ি দিয়ে নেমে গেলেন। এবার ওনারা ভয় টয় পেয়ে চেঁচামেচি করেছে, আপনি কে, কোথা থেকে এসেছেন? এবং ওখানে কেউ কেউ মানে ওই হোটেলে যারা কাজ করে তাদের মধ্যে কেউ কেউ চলে এসেছিল। তো ওনারা সব জানালেন। তখন বলছে না আমাদের হোটেলে তো কোনো দিন এরকম কিছু আমরা দেখিনি বা শুনিনি, আপনারাই বলছেন, বা এরকম কিছু হয় না, কিছু হয়তো ভুলভাল হয়েছে। তো তখন বাজে উনি বলছেন এক্স্যাক্টলি 3:22। তখন ওনারা মন টন খারাপ করে শুয়ে পড়েছেন। পরদিন ভোরবেলা, ভোরও নয় ঠিক সকালবেলা, ওনাদের কাছে ফোন আসে। বাবা ফোন করে বললেন তোমরা কবে ফিরছ? ওনাদের সেদিন ফেরার কথা। বলছে আমরা তো আজকেই যাব, এরকমই ঠিক আছে, তো আমরা তো বাই কারে যাব, একটু তো সময় লাগবে, ফিরতে ফিরতে হয়তো রাত হয়ে যাবে। উনি বলছেন আমি তো কোনো দিন বেড়াতে আসিনি, এক্স্যাক্টলি কী কী ওরা প্ল্যান করে রেখেছে আমি ঠিক জানি না বাবা, কেন কি হয়েছে? তো ওনার বাবা খুব ধীরে ধীরে বলেছেন যে তোমরা যতটা পারো একটু তাড়াতাড়ি ফিরে এসো। তখন বলছে কি হয়েছে বলো? তখন বলছে তোমার মা আর নেই। হঠাৎ এটা শুনে ওনারা কিরম একটা মানে হতভম্বর মতো হয়ে গেছেন। তখন অনেকক্ষণ বাদে এ করে মানে একটু মানে কি বলবো, একটু স্থিতিশীল হয়ে উনি প্রশ্ন করেছেন, মা নেই মানে কখন হয়েছে এরকম? তখন বলছে রাত্রি 3:22 নাগাদ উনি চলে গেছেন। এইবার তানিয়াদির তখন টনক নড়েছে। উনি বলছেন বারান্দা দিয়ে একজন বৃদ্ধাকে উনি নেমে যেতে দেখেছিলেন সিঁড়ি দিয়ে, এক্স্যাক্টলি তখন 3:22 বাজে। তো মানে বলছেন আমি না হাত পা ঠান্ডা হয়ে গেছে, আমি কাঁদবো কি আমি কাঁদতেও ভুলে গেছি। আমি তখন আমার হাজব্যান্ডকে পুরো ঘটনাটা জানালাম। তো ওরা তারা তড়িঘড়ি করে কোনো রকমে রেডি ফেডি হয়ে বাই কারে যতটা তাড়াতাড়ি সম্ভব ফিরে এসেছিলেন। এবং তানিয়াদি বলছেন যে ঘটনা দুটো ওনার কাছে আশ্চর্য লেগেছিল। তানিয়াদি বলছেন আমার এইটাই মনে হয়েছে আমার শাশুড়ি মা যেন জানান দেওয়ার জন্য স্বপ্ন দিয়েছিলেন যে তোমার মা আর নেই, আর মা নিজে এসে বলে গিয়েছিলেন যে আমি চলে যাচ্ছি। এটা ওনার বক্তব্য অনুযায়ী, মানে এটাই উনি ফিল করেছিলেন। তো এটা ছিল ওনার জীবনের একটা ঘটনা। এইসব ঘটনার তো কোনো ব্যাখ্যা হয় না, যারা বিশ্বাস করেন, যাদের জীবনে ঘটেছে তারাই জানেন যে এ ধরনের অলৌকিক ঘটনা কেমন হতে পারে। আর যাদের জীবনে ঘটেনি, তর্ক করে তো কোনো লাভ নেই, তাদের বিশ্বাস করানোও সম্ভব নয়। তারা না হয় গল্পের মতো করেই শুনবেন ঘটনাগুলো। তো এই ছিল তানিয়াদির ঘটনা। আপনাদের কেমন লাগলো? এর কি কোনো ব্যাখ্যা আপনারা পান, বা আপনাদের কারো জীবনে কি এরকম কোনো ঘটনা ঘটেছে, কোনো অলৌকিক ঘটনা? তাহলে আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, মেল আইডি দেওয়া থাকে, আপনারা মেল করে জানাতে পারেন, বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, আপনারা ঘটনা ভয়েস রেকর্ড করে পাঠাতে পারেন। বেশ অন্যরকম একটু ঘটনা অনেকদিন বাদে এলো। আরেকটি ঘটনা, সেটা দৈবিক একটি ঘটনা, সেটা কিন্তু বাইরের কেউ নন, আমার মা আমাকে আজ সন্ধেবেলা পুজোর আগে ঘটনাগুলো গল্প ছলে বলছিলেন, পুরোনো দিনের কথা। তো উনি তো বারাসাতের মেয়ে, তো উনি বলছেন ওনাদের বাড়ির কাছাকাছি, মানে আমাকে প্রথমেই বলেছেন, দেখো বাবা, তোমার শ্রোতা বন্ধুদের আগেই বলে রাখবে, আমার 80 বছরের ওপর বয়স হয়ে গেছে, যা বলছে হয়তো সবকটা ঠিকঠাক জায়গার নাম আমার মনে নেই, তবে ঘটনাটা মনে আছে।
আমাদের ওখানে দুর্গা পুজোয় একবার সন্ধি পুজো পড়েছে মাঝরাতে। এইবার যখন পুজো শুরু হবে তার কিছুক্ষণ আগে যারা পুজোর কর্তা তাদের খেয়াল হয়েছে আতা দেওয়া হয়নি। মা নাকি স্বপ্ন দেখিয়েছেন আমার আতা চাই। এইবারে ওনারা বেশ ছোট ছোট ছেলে যারা, তারা ওই কাছাকাছি বেশ কিছু বাগান টাগান ছিল, সব জায়গায় ছেলেরা হৈ হৈ করে ছুটে গেছে আতা যদি পাওয়া যায়। এবং সেখানে একজন নামকরা ব্যক্তি ছিলেন, তার একটি বাগান ছিল। সেইখানে টর্চ নিয়ে খুঁজতে খুঁজতে সমস্ত বাগান খোঁজার পর একটি আতা গাছ ওরা খুঁজে পায় এবং তাতে মাত্র একটিই আতা ফলেছিল। সেটাই ওরা পেরে এনে মায়ের পুজোয় নিবেদন করা হয়। তা আমার মায়ের বক্তব্য দেখো, ঠাকুর যদি চান ঠিক কাজটা করিয়ে নেন। তো এইটা ছিল একটা ছোট্ট দৈবিক ঘটনা। আপনাদের কেমন লাগলো আজকের ঘটনাগুলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ঘটনা লিখে পাঠাতে বা ভয়েস রেকর্ড করে পাঠাতে ভুলবেন না। আপনারাই আমার স্ট্রেংথ, মেন্টাল স্ট্রেংথ এবং আমার এক্সটেন্ডেড ফ্যামিলির অংশ। সুতরাং আপনারা যদি লাইক দেন তবে কিন্তু আমি নতুন নতুন ঘটনা, গল্প, রহস্য গল্প, রহস্য উপন্যাস, লৌকিক অলৌকিক নানা রকম গল্প আপনাদের কাছে নিয়ে আসতে, উপস্থাপনা করতে আরও বেশি উৎসাহিত হব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন, শুনতে থাকুন Loukik Aloukik Bangla. শুভরাত্রি জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আমি সুদেষ্ণা। বাই।